Good morning friend, সবাই কেমন আছো? আশা করি অনেক অনেক ভালো আছো। তোমাদের ভালোবাসা আমি অনেক ভালো আছি। আর এই দেখো, আজকে সকালেই ঘুম থেকে উঠে ঘর থেকে বেরিয়ে দেখি আমাদের উঠানে সব রান্না বান্নার তোড়জোড় শুরু হয়েছে। কি সে যে কেন রান্না হচ্ছে বুঝতে পারছি না। ডিম সেদ্ধ করা আছে, বড় বড় করে আলু কাটা আছে, এদিকে পেঁয়াজও ভাজা হচ্ছে। ব্যাপারটা কি বলো তো, দেখো কতখানি পেঁয়াজ ভেজে রেখে দিয়েছে। তো চলো তোমাদেরকে অবশ্য অবশ্য বলছি কেন, হ্যাঁ ভালো জল খাওয়ার জন্য। হ্যাঁ এই দেখো এদিকে আলু কষা হচ্ছে, সমস্ত রকম মশলা দিয়ে আলু কষা হচ্ছে। কেন এখন হবে মাটন বিরিয়ানি হবে। আর কিসের জন্য হচ্ছে বলো তো? এগুলো সব হচ্ছে আজকে আমার ভাইপোর জন্মদিন, আমার বড় ভাইয়ের বড় ছেলের আজকের জন্মদিন। তো বেশি বড় মানে বড় কেন, কিছুই করবে না, শুধু নিজেদের মধ্যে করে খাবো বলে নিজেদের মধ্যেই, মানে বাড়ির আমরা যে কজন আছি, বাড়ির লোক সংখ্যা তো আমরা কম নয়, আমরা সবাই একসঙ্গে থাকি যেহেতু লোক সংখ্যাও আমরা নজন মতো, আট নজন মতো লোক সংখ্যা। তো সেই বাড়ির লোকেরাই খাওয়ার জন্য একটু রান্না বান্না করা হচ্ছে, একটু ছোটো মতো করে কেক কাটা হবে, সেই তারই তোড়জোড় চলছে। আর এই দেখো মাটন দেওয়া হচ্ছে। আর এই যে মাটনটা রান্না হচ্ছে, এটা বিরিয়ানি হওয়ার জন্য এখন কষানো হচ্ছে, কিন্তু এই মাটনটা প্রেসারে না দিয়েও এত সুন্দর নরম হয়ে গেছে যে কি বলবো, কি করে করছে আমি জানি না। ব্যাং রান্নাটা কীভাবে যে মাংসটা নরম হয়ে গেল সেটাও আমি বলতে পারবো না। তো যাই হোক, কারণ মাটনটা প্রেসারে দেওয়া হয়নি, সেই জন্য আমি কথাগুলো বললাম। তো চলো বন্ধুরা দেখতে থাকো আর আমার সঙ্গে থাকো, আশা করি তোমাদেরকে ভিডিওটা ভালো লাগবে। তো চলো এদিকে রান্নাবান্নাগুলো তো হচ্ছে, কিভাবে হচ্ছে আমি পুরোটা দেখাবো না তোমাদেরকে, বিরিয়ানিটা কিভাবে করছে অবশ্য তোমাদেরকে একবার দেখিয়ে দেবো, একদম দোকানের মতো বিরিয়ানি হয়েছে কিভাবে হচ্ছে অবশ্য তোমাদের একদিন ভিডিও করে দেখাবো। আর জানো তো আজকের মাদার্স ডে, হুম তো সেই জন্য সেই উপলক্ষে আমার জন্য একটা দেখো কি এসেছে, একটা গিফট এসেছে। আর এই গিফটটা দিয়েছে আমার ছেলে। কি গিফট দিয়েছে চলো অবশ্য অবশ্য তোমাদেরকে দেখাবো। আমি জানিও না, ও অর্ডার দিয়ে দিয়েছিল, অর্ডার দিয়েছে, এখন চলে এসেছে।
আর আমাকে বলেও নি, ও নিয়ে চলে এসেছে অর্ডার দিয়ে। তো দেখো আমি দেখি এখন এটার মধ্যে খুলে কি আছে কি আছে, আমি তাও অনেকটা আন্দাজ করতে পেরেছি। তা চলো খুলতে থাকি, দেখতে থাকি, তোমরাও সঙ্গে থাকো, দেখতে থাকো এর মধ্যে কি আছে, তোমাদেরকে অবশ্যই অবশ্যই দেখাচ্ছি। বুঝছো কথাগুলো বলতেই হবে। তো দেখো আমি গিফট বক্সটা ওপেন করছি, আর গিফট বক্স খুলতে কার না ভালো লাগে বলো, সবারই ভালো লাগে। আর এই দেখো এর ভেতরে কি আছে বলো তো, এর ভেতরে আছে একটা ইয়ারফোন, না এখন এগুলোকে কি বলে, ব্লুটুথ বলে তাই তো। তো এগুলো আমার মানে অনেক, আমার তো কোনো ইয়ারফোন টেয়ারফোন নেই, আগে ছিল, তো এই জিনিসটা ছিল না। এই জিনিসটা এখন আমি সবার মধ্যে দেখতে পাই, সবাই নেয়। আমারও ইচ্ছা ছিল, কিন্তু যা দাম, তো এত দাম ছিল যে আমি এত দাম এগুলো যে আমার আমার ইচ্ছা থাকলেও আমি কিনতে পারছিলাম না, কারণ আমার এত খরচা করার এ নেই আমার। তো তা সত্ত্বেও আমার ছেলে, আমি যেহেতু বলেছিলাম একবার, তো দেখো আমার ছেলে এটাকেই মাদার্স ডেতে গিফট করে দিয়ে দিয়েছে আমাকে, আমার ছেলে আমার জন্য নিয়ে এসেছে। তো ছেলেরা ছেলে মেয়েরা কিছু গিফট করলে তো সবারই একটা আলাদা আনন্দ হয়, তাই না বলো? তো সেই জন্য আমার তো ভীষণ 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 আনন্দ হচ্ছে এই জিনিসটা পেয়ে। এটা আমার খুবই খুবই দরকার এই জিনিস, তোমরা তো ভালো মতোই জানো তাই না বলো? আর দেখো, আর এটা কীভাবে যে কোন দিক দিয়ে খুলবে আমি অতটা জানিও না প্রথমত। আর এই যে দেখো আমি এগুলো সব বার করছি, আর জানো আমি এটা কীভাবে যে লাগাই সেটাও পর্যন্ত আমি জানি না। তো আমি চেষ্টা করছি কীভাবে এ করবো। তো যখন আমি লাগালাম তখন জানো এটাকে আমি উল্টো লাগিয়ে দিয়েছি, হ্যাঁ উল্টো লাগিয়ে দিয়েছে। দেখো এটাকে, এটা কিন্তু উল্টো হয়ে রয়েছে, সেই জন্য কেমন উঁচু হয়ে রয়েছে। আর এই দেখো কানের মধ্যে আটকাচ্ছে না। তো পরে আবার সবাই মিলে ঠিক করে বলতে আমি আবার ঠিকঠাক করে লাগিয়ে নিয়েছি। তো এই ভিডিওটা আমি করেছি অনেক দিন আগে, সেই মাদার্স ডেতে, তখনই আমার ভাইপোটার জন্মদিন ছিল, কিন্তু আমার একটু অসুবিধা আছে বুঝতেই পারছো, তা সেই জন্য ভিডিওটা আমার এতদিন করা হয়নি। তো আজকে আমি ভিডিওটা পুরোটা সম্পূর্ণ করে তোমাদের সঙ্গে শেয়ার করছি, তাই জন্য অনেক দিন পর এই ভিডিওটা তোমরা দেখতে পাবে। অনেকদিন পরেই তোমরা দেখতে পাবে ভিডিওটা, মানে মাদার্স ডে বেশ অনেক দিন হয়ে গেল, তারপর আমি এই ভিডিওটা ছাড়লাম। ছিল তো এতদিন ছাড়া হয়নি, আমার খুব অসুবিধার মধ্যে আছি আমি, আমার মন ভালো না, কিছু ভালো না, আমার চ্যানেলটা তো কেমন নষ্ট হয়ে গেল, সেই জন্য আমার মন টন কিছুই ভালো না, ভিডিও ছাড়ছি না সেই জন্য। তবুও ভিডিওটা জন্মদিনে একটা ভিডিও করেছি, তো সেই জন্য ভিডিওটা ছাড়লাম তোমাদের কাছে, তোমরা অবশ্যই একটু দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে, একটু দেখো প্লিজ, একটা কমেন্ট লাইক অবশ্যই অবশ্যই করো।
আর এই দেখো, এই হলো আমার ভাইপোর নাম সোনু, মানে ওর নাম ভালো নাম মানস, কিন্তু ডাক নাম দিয়ে কেকটাকে নিয়ে এসেছে। তো বলছিল আমার জন্মদিন করতে হবে না হবে না, তা সত্ত্বেও জন্মদিনটা আমরা করছি। কারণ দেখো মা বাবা তো সবসময় চায় ছেলে মেয়ের মুখে একটু হাসি ফোটাতে, তাই না বলো? তো সে বড় করে না করতে পারে, ছোট করেই হোক, বাড়িতে একটা কেক এনেই হোক, সবসময় সব মা বাবাই চায় যে বাচ্চার একটা যে কোনো প্রকার একটু করা হোক। একটা পায়েস বানানো হয়েছে আর একটা কেক নিয়ে আসা হয়েছে, আর বাচ্চাগুলো যাতে একটু আনন্দ পায়, একটু সবার সঙ্গে বসে এক জায়গায় একটু সবাই আনন্দ করতে পারে, তো সেই জন্য এই কেকটা নিয়ে আসা হয়েছে। আর এই দেখো, এই যে ইনি হলেন মানসবাবু, আমার বড় ভাইয়ের বড় ছেলে ইনি। কিছুতেই ক্যামেরার সামনে আসতে চায় না, আমি জোর করে নিয়ে এসেছি। দেখো খালি মুখটা লুকিয়ে নিচ্ছি, আবার নিচু করে নিচ্ছি। আর এই যে এইটাকে তো চেনো পুচকে, এ তো সব কাজে এগিয়ে আছে। দেখো না বসে আছে, কতক্ষণে কেকটা কাটা হবে, কতক্ষণে কেকটা কাটা হবে আর খাওয়া হবে, যেন এদেরই সব থেকে বেশি আনন্দ ওই পুচকে দুটো। তো দেখো এবারে কেকগুলো কাটা হচ্ছে, আর উনি হ্যাপি বার্থডে বলবে, এবারে কেমন হাততালি দেবে দেখবে। ও সমস্ত সব কিছু জানে, পুচকেটা সমস্ত সব কিছু জানে। ওই দেখো হাততালি দিতে শুরু করে দিয়েছে যখনই কেক কাটা শুরু হয়েছে একদম। হ্যাপি বার্থডে টু you বলো, হ্যাপি বার্থডে টু you দাদা বলো, ভালো করে বলো, ভালো করে বলো। ওই দেখো কেকটা প্রথম কেটে এটা আমার মাকে দিল, মানে মা মানে ও ঠাকুমা, বুঝতে পেরেছো? এটা ও ঠাকুমা। আর এই যে ওর মা এটা, আর এটা আমাদের এই ছোট্ট পুচকেটাকে তো তোমরা সবসময় দেখতে থাকো আমার সঙ্গে। আর এইটা ওর ছোট্ট বোন, ওকেও তো তোমরা দেখো, তাই না বলো? তো দেখো কেক তো কাটা হচ্ছে, খাওয়া দাওয়া হচ্ছে, তার মধ্যে আমি কিছুটা ক্রিম নিয়ে সবার মুখে মুখে লাগিয়ে দিয়েছি, সবার মুখে মুখে দেখো, এর মুখে ওর মুখে সবার মুখে লাগিয়ে দিয়েছি আমি। এটা কে লাগিয়েছে? ওই দেখ, ওই দেখ।
আমাকে দিয়েছে।
এটুকুই তো আনন্দ, তাই না বলো? আর কি আছে? জল দে, জল দে।
Happy birthday.
কার জন্মদিন হচ্ছে রে? আর দেখো এবারে জন্মদিন হয়ে গেছে, এইবারে চলে এসেছি খাবার দাবারের দিকে। আর এই দেখো আমাদের বিরিয়ানি হয়ে গেছে, মাটন বিরিয়ানি হয়ে গেছে, ডিম সিদ্ধ, এটা হলো স্যালাড। তো চলো খাবার দাবার নিয়ে নিই। তো বিরিয়ানিটা ঘরেই বানানো হয়েছিল আর দারুণ হয়েছিল, মানে বলতে গেলে একদম দোকানকে ফেল করে দেবে, তো দোকানের মতো বলতে পারো। এই কি হলো?
দেখো সব খাবার দাবার গুছিয়ে নিয়ে নেওয়া হলো। তো চলো সবাই তো সকাল থেকে বেশ রান্না বান্না করলো, কেক কাটা হলো, খাওয়া দাওয়া হলো, ছোট্ট করে হলেও বেশ দারুণ হলো। হ্যাঁ, দারুণ আনন্দ হলো, দারুণ মজা হলো, সবাই মিলে একটা আনন্দ করলাম, সবাই মিলে একসঙ্গে থেকে খাওয়া দাওয়া কথা একটা আলাদাই ব্যাপার, তাই না বলো? তাই কি না বলো? তো চলো বন্ধুরা সঙ্গে থাকো, আশা করি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার তো করবেই, তাই না বলো? তো দেখো বন্ধুরা, জন্মদিন উপলক্ষে আমি একটু সেজেছিলাম, লাস্টে একটু ছবি তুলে নিচ্ছি, একটু ফটো তুলে নিচ্ছি, আর এই শাড়িটারি পরেই কিছুটা রিলস বানাবো, সেই জন্য একটু ভিডিও করছি। আর তো চলো বন্ধুরা এবার রাখি, ভিডিওটা বড় হয়ে যাবে। তো আশা করি ভিডিওটা আজকে ভিডিওটা তোমাদের অনেক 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 ভালো লেগেছে। তো বন্ধুরা চলো এবার রাখি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর নতুন বন্ধুরা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আবার তোমার সাথে দেখা হবে কালকে নতুন একটা ব্লগ বা একটা ভিডিও নিয়ে।